বিয়ের ১২বছর পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন ৩৫-এর কাছাকাছি একজন মহিলা। আমার চুলে অল্প ফাঁক ধরা শুরু হয়েছে, মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে, শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে। ৯টা থেকে ৫টা অফিস করার পর নিজেকে দেখার আর সুযোগ হয়ে ওঠে না। অপরদিকে অনন্যার বয়স ২৩ কিংবা ২৪ অথবা তার চেয়ে কম বেশি। কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটাও আমি বুঝি না। আমার মেয়ে নোহার জন্মদিনে তাকে আমি প্রথম দেখলাম। মেয়েটা সুন্দরী, আমার স্বামীর অফিসের নতুন কলিগ। বেশ ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সখ্যতা থাকাটা স্বাভাবিক। আমি ওসবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল। আমার মা এসে বলল, জামাইয়ের মতিগতি ভালো দেখি না, সময় থাকতে আটকা। আমি হাসলাম। স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো? আমাদের দুই ছেলে মেয়ে, ৭ বছরের ছেলে নিনাদ আর ৩ বছরের মেয়ে নোহা। আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো। তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যাইনি। তার পাশে থেকে চেয়েছি তাকে বোঝাতে। তার নতুন বিয়ের কথা শুনে চিৎকার চেঁচামেচিও করিনি। স্বাভাবিকের মতোই দুজনে একই ঘরে থেকেছি। শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম। আমার স্বামীকে বললাম, তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে চাই। সেও রাজি হলো যেতে। অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম। বাতাসে আমার চুল উঠতেছিল। আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না। আমি লজ্জাও পাচ্ছি না আর, তবে ভালো লাগতেছিল। আমরা শহরের একটা শিশু সনদে এসেছি। আমার স্বামী আমার হাত চেপে ধরলো, বলল, এটা কি ঘুরতে আসার জায়গা নাকি? এখানে কেন? আমি তার কথার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম। আমরা ভেতরে গেলাম। অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরের সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম। আমার স্বামীকে বললাম, নিনাদ আর নোহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব নাকি পরে একদিন আসবো? আমার স্বামী বলল, তুমি কি পাগল হয়েছো? ওরা এখানে থাকবে কেন? এখানে তো এতিম বাচ্চারা থাকে, আমাদের ছেলে মেয়েরা কি এতিম নাকি? আমি বললাম, তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো? আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয় আমাদের বাচ্চাদের দেখবে না, তাই আগেই ব্যবস্থা করে যাওয়া ভালো। ভেতরের পরিবেশ তো দেখলেই, বাসায় গিয়ে জানাবো। আমার স্বামী তখন বলল, এরকম পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনোই চাইনি আর চাইবও না, বাসায় চলো। আমি বললাম, আমি আরেকটু বাইরে ঘুরতে চাই, পার্কে যাব, আসো। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়। শুক্রবার মেলা বসেছে মানুষের। আমরা মাঝবয়সী মানুষের জন্য পার্ক নয়, আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না। একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম। আমার স্বামী বলল, মহিমা, তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো, আমাকে জানাওনি তো? আমি বললাম, তুমি যখন জানালে তারপরেই ভাবলাম। আমার বয়স তো বেশি না, সবেমাত্র ৩৫। এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, পরে আর মানবে না। বাকি জীবন একা থাকা যায় নাকি? তাই আমিও দ্বিতীয় বিয়ে করার কথা ভাবলাম। আমার স্বামী বলল, তুমি সত্যিই চাও আমাদের ছেলে মেয়েরা শিশু সনদে থাকুক? ওরা আমার কাছে থাকবে, আমি অনন্যাকে সব বলবো। আমি বললাম, অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলে মেয়েরা আমাকে মা হিসেবে চিনে, তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে আমার মনে হয় না। এতে ওদের মনের উপর চাপ বাড়বে। তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো, দুজনে নতুন সংসার নিয়ে ভাবি। আমার স্বামী বলল, তুমি কি পাগল হয়ে গেছো? কিসব ভাবছো তুমি? আমি একটা বাচ্চা মেয়েকে দেখিয়ে বললাম, ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো, ফুল বিক্রি করছে। আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মা নতুন বিয়ে করবে, ওরা এই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে। বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে, তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো আর কম না। আমি এসব করতে পারবো না। তখন আমার স্বামী বলল, তুমি তো মা, মায়েরা সব ত্যাগ করতে পারে সন্তানদের জন্য। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, কেন শুধু মায়েরা ত্যাগ করবে, বাবারা কি পারে না? আমার স্বামী সেদিন চুপ ছিল।
আমি তাকে আর প্রশ্ন করিনি, শুধু বলেছিলাম সময় নাও আর আমাকে তোমার সিদ্ধান্তের কথা জানাও। তারপর এখন আমাদের বিয়ের 30 বছর পার হলো। আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা কখনোই বলেনি। আমার বয়স বাড়ছে, কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি। তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলেও অনেক কিছু পারি না বা পারবো না। আমরা বাবা মা, আমাদের সন্তানেরা আল্লাহর দেওয়া আমানত, তাদের প্রতি দায়িত্বে অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য না। গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।